গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো হবে, হুঁশিয়ারি রাফির। জুলাই নামে চালাই দিলে চ্যালচালিয়ে চলে যাবে, এসব আর ভাবিয়েন না, মন্তব্য ফারজানা সিথির। খালেদা জিয়ার সেই ঘোষণা বাস্তবায়নের এখনই সময়, মন্তব্য পিনাকির। গোপালগঞ্জে হামলাকারীদের গ্রেফতারে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো হবে, হুঁশিয়ারি রাফির। গোপালগঞ্জের পরিণতি ধানমন্ডি বত্রিশ নম্বরের মতো হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ রাফি। তিনি বলেন, আওয়ামিলিগ যে ধৃষ্টতা দেখিয়েছে, আমাদের সহযোদ্ধাদের উপর গোপালগঞ্জে হামলা করেছে, এর পরিণাম খুব ভয়াবহ হবে। আমরা দেখেছি প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। খান তালাত মাহমুদ রাফি বলেন, প্রশাসন হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই গোপালগঞ্জের অবস্থা হবে। গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেটা এনসিপির নেতাকর্মীদের উপর নয়, জুলাই যোদ্ধাদের উপর হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলনের ডাক দিয়েছি। ইন্টারিম পুরোপুরি ব্যর্থ, এটা প্রমাণ হয়েছে। জুলাই নামে চালাইয়ে দিলে চাল চালাইয়ে চলে যাবে, এসব আর ভাবিয়েন না, মন্তব্য ফারজানা সিথির। গোপালগঞ্জে বুধবারের জনসভা করতে গিয়ে হামলার শিকার হয়েছেন এনসিপির নেতাকর্মীরা। এরপরেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে নেতাকর্মীদের অনেকেই গোপালগঞ্জের দিকে আসার আহ্বান জানান। তবে এই ডাকের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জুলাই যোদ্ধা ফারজানা সিথি। তিনি এনসিপি নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন যে গোপালগঞ্জে আসেন এমন অনুরোধ যে রাজনৈতিক অনুরোধ তা উল্লেখ করার জন্য, কেননা ওই ডাক জুলাইয়ের নয় বলে মত সিথির। এছাড়া তিনি জানিয়েছেন, জুলাইয়ের নামে ডাকলেই আর সবাই যাবে না। ফারজানা সিথি নিজের ফেসবুকে লিখেছেন, যারা সবাই গোপালগঞ্জে আসেন ডাক দিলেন, তারা কাদের ডাকলেন, এনসিপিকে নাকি জুলাইয়ের বিপ্লবীদের? আজকে কি জুলাই রিমেক করতে গিয়েছিলেন নাকি ফাপড়ের রাজনীতি প্রতিষ্ঠায় গিয়েছিলেন জুলাই বেইচা দল গঠনের মতো? আবার ব্লকের ডাক দিয়েছেন নাকি? কেন সরকার প্রশাসন আপনাদের রেস্কিউ করে না? সিথি প্রশ্ন তুলে বললেন, নাকি মন ভরল না হাসিনা স্টাইলে গুলি চলল না বলে? স্থানীয় ভিন্ন দলীয় লোকজনও তো আপনাদের জন্য আগে আসলো। ক্লিয়ার করেন, এটা রাজনৈতিক ডাক, জুলাইয়ের না। ভোট চাইতে গিয়ে জুলাই নামে চালাই দিয়ে সবাই যাবেন উল্লেখ করে সিথি বলেন, জুলাই আপনাদের গোপালগঞ্জ রাজনৈতিক জনসংযোগের নামে ভেকু দিয়ে আরেক বেটার নিজের এলাকায় গিয়ে তার কবর খুঁড়তে আসে নাই। জুলাই নামে চালাই দিলে চাল চালাইয়ে চলে যাবে, এসব আর ভাবিয়েন না। জুলাই কারো বাপের না যে ভোট চাইতে ক্যাচালে গিয়ে জুলাই ডাক দেবেন। ফারজানা সিথি কোটা সংস্কার আন্দোলনের সময় বেশ কয়েকবার আলোচনায় এসেছিলেন, বিশেষ করে একজন সেনা কর্মকর্তার সাথে তর্কে জড়িয়ে। এরপর তাকে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার কারণে ভাইরাল হতে দেখা যায়। ফারজানা সিথি জনপ্রিয় শিল্পী আসিফ আকবরের ইচ্ছে করে গানের মিউজিক ভিডিওতে কাজ করেছেন।
খালেদা জিয়ার সেই ঘোষণা বাস্তবায়নের এখনই সময়, মন্তব্য পিনাকির। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য বলেছেন, এখনই সময় আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক ঘোষণা বাস্তবায়নের। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে কথা বলেন তিনি। পিনাকি তার পোস্টে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঘোষণা সম্বলিত একটি ফটোকার্ড শেয়ার করেছেন। ফটোকার্ডটিতে বেগম খালেদা জিয়ার ছবির পাশে লেখা, গোপালগঞ্জের নামই বদলে দেব। প্রসঙ্গত, দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের অভিযাত্রা শীর্ষক পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিএনপির। এতে যোগ দেওয়ার কথা ছিল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। কর্মসূচিতে যোগ দিতে নয়াপল্টনে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠলেও বাধার মুখে তাকে গাড়ি থেকে নেমে ঘরে ফিরতে হয়। টানা দুই ঘন্টা চেষ্টা করেও গুলশানের বাসা থেকে বের হতে না পেরে পুলিশ, সরকার ও তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন খালেদা জিয়া। তখন গোপালগঞ্জের নামই বদলে যাবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ক্ষোভ প্রকাশের এক পর্যায়ে বেগম খালেদা জিয়া বলেন, দেশ কোথায় গোপালই, গোপালগঞ্জের নামই বদলে যাবে, গোপালগঞ্জের নামেই থাকবে না। যারা এসব করছেন আপনাদের উপর আল্লাহর গজব পড়বে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী সেদিন পুলিশের সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনাদের অফিসার কোথায়? এতক্ষণ তো অনেক কথা বলেছেন, মুখটা বন্ধ কেন এখন? গোপালগঞ্জের জেলার নামেই বদলে যাবে, গোপালগঞ্জ আর থাকবে না। সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনা কোথায় ছিল? যেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে পাঠায়নি এই ফোর্সকে? কারণ সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। প্রসঙ্গত, আজ বুধবার গোপালগঞ্জের সমাবেশ শেষে এনসিপির পদযাত্রায় হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। অনেক গাড়িও ভাঙচুর করে তারা। দুপুরের সমাবেশ শেষ করে ফেরার পথে এনসিপির গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। হামলাকারীরা তাদের উপরও চড়াও হয়। হামলার ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত হয়। গণহত্যাকারী আওয়ামিলিগ ও নিষিদ্ধ ছাত্রলীগের এই সশস্ত্র আস্ফালনে চরম ক্ষোভ ছড়িয়ে পড়েছে সারা দেশে। সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। ফেসবুকে অনেকেই ক্ষোভ জানিয়ে বেগম খালেদা জিয়ার পুরনো সেই ভিডিওটি শেয়ার করেছেন এবং গোপালগঞ্জের নাম পরিবর্তনের দাবি জানাচ্ছেন। সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে, মন্তব্য আবু হানিফের। সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে বলে মন্তব্য করে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আজকে গোপালগঞ্জে সকালে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ও হামলা করেছে নিষিদ্ধ ছাত্রলীগ। দুপুরে সমাবেশ স্থলে ককটেল বিস্ফোরণ ও হামলা করেছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামিলিগ, যুবলীগ, ছাত্রলীগ। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এমন হামলা কোনোভাবেই কাম্য নয়। আওয়ামিলিগ এতদিন সুখে ছিল, আজকের হামলার পর এই মাসুল আওয়ামী লীগকে দিতে হবে। ছাত্র জনতা ও সকল রাজনৈতিক দলকে নিয়ে সারা দেশে আওয়ামিলিগ নিশ্চিহ্ন করার অভিযান চালাতে হবে।
ঢাবিতে পাশাপাশি ছাত্রদল ও শিবিরের মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সাথে পাশাপাশি বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবির। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পথসভা শেষে ফেরার পথে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার প্রতিবাদে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় ঢাবির কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে শিবির। অপরদিকে একই সময় কক্সবাজারে জমি নিয়ে বিরোধের জেরে জামায়াত নেতার হামলায় বিএনপি নেতা নিহতের ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে ঢাবির টিএসসি থেকে একটি মশাল মিছিল বের করে জাতীয়তাবাদী ছাত্রদল। জানা যায়, ইসলামী ছাত্র শিবির ঢাবির কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিল নিয়ে টিএসসির দিকে অগ্রসর হয়। অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্রদল টিএসসি থেকে একটি মশাল মিছিল বের করে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। ভিসি চত্বর ও রোকেয়া হলের মাঝামাঝি জায়গায় উভয় সংগঠনের মিছিল একসময় পাশাপাশি দেখা গেলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ছাত্র সংগঠন দুটি শান্তিপূর্ণভাবে নিজ নিজ কর্মসূচি পালন করে। এদিকে সেই মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে আলোচনা শুরু হয়। দ্রুত বিচার না হলে আবার আসব গোপালগঞ্জে, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে, তাদের জবাব দেওয়া হবে। আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই, সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে, কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি। আজ বুধবার বেলা পৌনে তিনটার দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। এই পথসভার আগে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলার ঘটনা ঘটে। পৌর পার্কের এই পথসভা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজন লাঠিসোঁটা নিয়ে এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালান। পথসভায় নাহিদ ইসলাম বলেন, কোন সাহসে বাধা দিয়েছেন, কোন সাহসে মুজিববাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছেন, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে, নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ।